আজকে হচ্ছে আমরা সৌদিয়ান খেপসা রান্না করব, প্রিপারেশন চলছে। মুরগির খেপসা হবে আজকে। এই তো মুরগিটা ধুয়ে টুয়ে কেটে কুটে রেডি, আর চুলায় দিয়ে দিয়েছি তেল। প্রিপারেশন চলছে, বাট কতটুকু খেপসা হবে জানি না, কারণ হচ্ছে খেপসার যে ইনগ্রেডিয়েন্টস সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নেই। খেপসার মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে ই হ্যাঁ ড্রাই লেমনটা, তো ওটা হচ্ছে আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল নেই। তো যা যা হচ্ছে ঘরোয়াভাবে আছে, মানে গরম মশলা আর হচ্ছে আদার্স যে মশলাগুলো আছে ওইগুলো দিয়ে আমরা পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আজকে মেইন শেফ কিন্তু সাইমা কাকি। আমি কখনো অথেন্টিক খেপসাটা খাইনি, সাইমা কাকি এটা খেয়েছে, তো কাকি জানে এটা টেস্ট আসলে কেমন। আর উনি ওনার বাসায় হচ্ছে এটার আগে রান্নাও করেছে, তো আমার বাসায় আজকে ফার্স্টে রান্না হচ্ছে এটা, দেখি কি হয়। আদা রসুন বাটা একসাথে। যে মেন শেফ তার হাতে ছোঁয়া না পেলে আসলে রান্না যতই ভালো হওয়ার চেষ্টা করুক না কেন মানে ভালো হবে না, মেন শেফের হাতে ছোঁয়া লাগছে। দিয়ে দিব লবণ, লবণটা তো মাস্ট পরিমাণ মতো দিতে হবে যার যার টেস্ট অনুযায়ী। যাবে লাল মরিচ টেস্টের জন্য একটু, এমনিতে লাল মরিচ দেওয়া হয় না, কাঁচা মরিচ দেওয়া হয়। আচ্ছা, লাল মরিচটা আমরা যেহেতু বাঙালি তো এটা ছাড়া চলবে না। কি দিলাম ধনিয়া গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া, আর এটা হচ্ছে জিরার গুঁড়া। অল্প একটু পানি অ্যাড করে নিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। আচ্ছা, আমরা হচ্ছে সস ইউজ করছি, নর্মালি হচ্ছে টমেটো ইউজ করে, টমেটো পিউরি হিসাবে ইউজ করে নাকি কিউব কিউব করে আস্তে? আচ্ছা, কাঁচা টমেটোটা হচ্ছে জেনুইন যে খেপসাটা ওইটাতে ইউজ করা হয়, তো ওটা হচ্ছে আপাতত আমাদের অ্যাভেলেবেল নেই। আর আজকে হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে বাহিরে, যার কারণে বাহিরে গিয়ে বাজার করাটা পসিবল না। তো এই তো যা আছে তাই দিয়ে খেপসা। এখন হচ্ছে মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে তারপর আমরা হচ্ছে পর্যাপ্ত পানি দিয়ে দিব। আর নর্মালি হচ্ছে সেই পানিটা দিয়েই খেপসাটা রান্না করে। আমরা হচ্ছে ইনগ্রিডিয়েন্টস যদিও ওরকম ভাবে ইউজ করতে পারছি না, মানে জেনুইনলি, তো আমরা হচ্ছে টেকনিকটা ইউজ করছি যে যেভাবে খেপসাটা রান্না হয় ওইভাবে রান্না ট্রাই করছি। আমরা এই ঝোল থেকে হচ্ছে মুরগিটাকে উঠিয়ে আলাদা করে নিচ্ছি। এটাকে আবার তেলে ফ্রাই করব হালকা। এই যে তেলে ভাজার জন্য রেডি। সবগুলো এখন একা একা করে তেলে দিয়ে দিচ্ছি, যেন হচ্ছে একটু ভাজা ভাজা হয়, লালচে লালচে ভাব হয়। এই পানিটাতে এখন আমরা হচ্ছে এই পোলার চালটা ইউজ করছি। ফাহিমার কাছে এই ব্যাপারটা একটু খুব এক্সপার্ট দেখা যাচ্ছে, আর কোনো কিছু চিন্তাও করা লাগছে না, ধূপ ধাপ করে ফেলছে, এটা তো সেটা, সেটা তো সেটা। ভেজে নিব, বেশি নাই, যে এরকম একটু লালচে লালচে ভাব হবে, এই আমরা হচ্ছে আহ রেডি করে নেব। হ্যাঁ, এইভাবে হালকা হালকা একটু লাল হবে, তো এটাই হচ্ছে ভাজার ফাইনাল লুক হবে। এই তো আমার একটা পিস কিন্তু রেডি হয়ে গিয়েছে। হ্যাঁ, আচ্ছা, এই যে চাল কিন্তু মোটামুটি রেডি, এটা আরেকটু সিদ্ধ হবে। তারপর হচ্ছে এই পানি সহ চিকেনটা দিয়ে দিব না, যে চিকেনটা এদিকে হচ্ছে উল্টো পাল্টে ভেজে নিচ্ছি, যেরকম হালকা হালকা কালার আসা পর্যন্ত আমরা হচ্ছে একটু ভেজে নিব। এখন হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা ভালো আসবে, ঝালের জন্য না, জাস্ট স্মেল আসার জন্য। এই যে এখন হচ্ছে আমরা চিকেন দিয়ে দিচ্ছি, চিকেন চালের মধ্যে চিকেনটা আমরা হচ্ছে এখন দিয়ে দিচ্ছি। যেন হচ্ছে স্টিমে থাকে। আর চুলার আঁচটা একদম লো করে দিয়ে রেখেছি, যেন চালের পানিটা টেনে যায়। তারপর ফাইনাল লুক নিয়ে আসছি, খেপসা খেতে কেমন হয়েছে। এই তো আমার খেপসা রেডি। এখন হচ্ছে খাওয়ার পালা, টেস্ট করে দেখি কেমন হলো। দেখতে কিন্তু খুব ডেলিশিয়াস লাগছে, আর মাংসটা কিন্তু খুব সফট হয়েছে। বিসমিল্লাহ। হুম, খুব টেস্ট হয়েছে। কারেন্ট চলে গেল। আচ্ছা যাই হোক, ভালো হয়েছে। আমার ভিডিও করতে অসুবিধা হচ্ছিল, তো আমি হচ্ছে এখন খাবারটা খাবো। আল্লাহ হাফেজ।